আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। ঈদের দিনে রান্না করা তরকারি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, মানে আমার শ্বশুরবাড়ি থেকে এনেছিলাম অল্প পরিমাণ তরকারি। তো এর মধ্যে আর খাওয়া হয়নি, কারণ ঈদের পর থেকে মাংস খেয়ে আসলে মুখের রুচি নষ্ট হয়ে গিয়েছিল। তো এখন আবার বের করেছি, ভাবলাম যে এখন একটু খাই, খেলে হয়তো বা ভালো লাগবে। তো তরকারি গরম করতে গিয়ে মনে হলো যে আচ্ছা, তরকারিতে তো কি যেন একটা নেই, আসলে আলু নেই, কি যেন না, আলু আলু লাগবে। তো আমি এখানে এর জন্যই নতুন করে আলুটা অ্যাড করব। আলুটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি। খুব বেশি পরিমাণ দিতে হবে না, শুধুমাত্র আলুটা যেন কভার হয় এরকমভাবে দিলেই হবে। কারণ তরকারিতে তো এনাফ মশলা, তারপরে হচ্ছে সবই আছে, নতুন করে আসলে খুব বেশি পরিমাণ মশলা অ্যাড করার কোনোই দরকার নেই। রেগুলার মশলা দিয়েছি, আর রেগুলার মরিচের পরিবর্তে আমি কাশ্মীরি মরিচটা ব্যবহার করেছি, যেন কালারটা খুব সুন্দর হয় কিন্তু খুব বেশি ঝাল না হয়। এখানে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি ফ্রোজেন করা যে মাংসটা সেটা দিয়েছি। ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই নামিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি এর সাথে একটু গরম পানি অ্যাড করে দিব। যেহেতু ঈদের দিনে রান্না করা মাংস, এখন তো আসলে অবশিষ্ট তেমন কোনো ঝোল নেই, গরম করতে করতে সব ঝোল শুকিয়ে গেছে। এই তরকারিটা এখন অল্প আছে, একটু সময় নিয়ে জাল করে নিলেই বেশ সুন্দর একটা ফ্লেভার হবে। এখানে বাসায় করা গরম মশলাটা ব্যবহার করেছি, আর দিয়েছি সাথে সাতকরার আচার। গরম মশলাটা বাসায় বানিয়েছিলাম, আর এই সাতকরাটাও বাসায় বানানো, মানে সাতকরার আচারটা। সাতকরা যারা খেয়েছেন অথবা খান তারা জানেন যে আসলে গরুর মাংসের সাথে সাতকরাটা কতটা পারফেক্টলি যায়, আর এর ফ্লেভারটা তো খুবই সুন্দর, খেতে খুবই ভালো লাগে গরুর মাংসের সাথে।